আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে দেশটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। সৌদি আরবের ভিসা আপনি ঘরে বসে মোবাইলের মাধ্যমে অনলাইন থেকে কিভাবে চেক করবেন, তাও আবার 1 থেকে 2 মিনিটের মধ্যেই, সেই বিষয়টা নিয়েই থাকছে আজকের ভিডিও। তো ভিডিওটি খুব বেশি লম্বা হবে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে ভিডিওটি শেষ হয়ে যাবে। তাই কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ভিডিওর সাথে আমি আপনাদেরকে আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি।
সৌদি ভিসা চেক করার জন্য প্রথমে আপনাকে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এটা আমি আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে রেখেছি। ওয়েবসাইটটা সম্পূর্ণ আরবিতে, এখান থেকে ইংরেজি করে নিতে হবে। ইংরেজি করে দেখেন, এটা একটা ভিসা প্ল্যাটফর্ম। এখান থেকে আপনি যে অ্যাপ্লিকেশন করা হয়েছিল আপনার ভিসার জন্য সেটা এখানে উল্লেখ আছে। তো আপনার পাসপোর্ট নাম্বার দেওয়া লাগবে এবং আপনার ভিসাটা তো অবশ্যই ওয়ার্ক সেট করা লাগবে, দেশটা এখানে বাংলাদেশ সেট করে দেওয়া লাগবে এবং ভিসা প্রাপ্তির স্থান আর কি এটা ঢাকা সিলেক্ট করে দেওয়া লাগবে আর কি। তো আমরা যেহেতু ঢাকা থেকে করছি, ঢাকা সিলেক্ট করে দিয়ে ক্যাপচাটা এই জায়গায় দিয়ে দিলেই <clears throat> search করতে হবে আর কি দিয়ে। তো এটা আমি আমার ওয়েবসাইটটা আমার ডেসক্রিপশন প্রথমে দিয়ে রাখছি আর কি। এই যে তখন আপনি দিলে আপনার যে অ্যাপ্লিকেশনটা করা হয়েছিল তার একটা ফর্ম কিন্তু এখানে চলে আসবে এবং আপনার ডিটেলসটা কিন্তু এই ফর্মে থাকবে। অনেকটা ভিসার মতোই দেখতে কিন্তু এই ফর্মটাও আপনার হবে। একদম এর উপরে ডান কোনায় দেখেন অ্যাপ্লিকেশন নাম্বার নামে একটা নাম্বার দেওয়া আছে। তো এখান থেকে এই নাম্বারটা কপি করে নিতে হবে। এই নাম্বারটা কপি করে আমাদেরকে আর একটা ওয়েবসাইটে যেতে হবে। ওই ওয়েবসাইটটাও আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। দ্বিতীয় ওয়েবসাইটটা, আপনারা দ্বিতীয় ওয়েবসাইটটাতে প্রবেশ করলে এরকম একটা ইন্টারফেস পাবেন। এটাও আরবিতে থাকলে আপনারা ওই ইংলিশটা করে নেবেন। আমার এখানে অটোমেটিকই ইংলিশ হয়ে যাচ্ছে, হয়ে গেছে আর কি। তো দেখেন এই ডান দিকের নিচে কোনার দিকে কোয়ারি নামে একটা অপশন আছে। তো কোয়ারির এখানে এসে আপনার প্রথম ঘরে সিলেক্ট করবেন visa application number. Visa application number select করে যেটা আমরা কপি করে আনছিলাম এটা পেস্ট করে দিতে হবে এখানে এবং পুনরায় আপনার পাসপোর্ট নাম্বারটা দিয়ে ক্যাপচাটা এখানে দিয়ে আপনার সার্চ বাটনে ক্লিক করতে হবে। দুইটা ওয়েবসাইটে আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। সার্চে ক্লিক করলে দেখেন এবার আপনার যে এটাই হচ্ছে মূলত ভিসা। এই ভিসাটা কিন্তু আপনার ভিসাটা কিন্তু এখানে শো করবে এবং এখানে সম্পূর্ণ ইনফরমেশন কিন্তু আপনার থাকবে। আপনার ভিসাটা কয় দিনের, কিসের ভিসা, তারপর ট্যুরিস্ট ভিসা নাকি জব ভিসা, কয় দিনের ভিসা, এটা যেমন 90 দিনের ভিতরে আপনাকে এন্ট্রি নেওয়া লাগবে, এই যাবতীয় বিষয় কিন্তু সেখানে দেওয়া আছে। এখন এজেন্সি আপনাকে যে ভিসাটা আপনার হাতে দিয়েছে সেখানকার ডাটার সাথে এই ডাটার যদি সম্পূর্ণ মিল থাকে তাহলে আপনার ভিসা নিয়ে কোনো প্রবলেম নেই, আপনি কিন্তু এখন টিকিট কেটে চলে যেতে পারছেন। তো এইভাবে এখন আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে অথবা ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে আপনার ভিসাটা কিন্তু চেক করে নিতে পারছেন।
তো এই ছিল ভিডিও। এইভাবে আপনি এখন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে অথবা কম্পিউটারের মাধ্যমে আপনি কিন্তু অনলাইনে আপনার হাতে থাকা ভিসাটি কিন্তু চেক করে নিতে পারছেন, এই ভিসাটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট আর কি। তো আপনি যেহেতু এখন খুবই ডিজিটাল যুগ, সবার হাতেই ফোন আছে, সবার হাতেই ইন্টারনেট আছে, তো কেন আপনি ধোকা খাবেন? তা আপনি যখন কোনো এজেন্সির সাথে যোগাযোগ করছেন, তখন তারা ভিসা দিচ্ছে, আপনি প্রথমে ডিল করেন যে আপনি ভিসা পাওয়ার পরে সব টাকা পয়সা দিবেন। তো যখন ভিসা পাচ্ছেন তখন চেক করেন, চেক করার পরে তাকে পেমেন্ট করেন, তাহলে এখানে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকছে এবং আপনি খুবই রিলায়েবল ভাবে কিন্তু সৌদি আরবের ভিসা কিন্তু খুবই অ্যাভেলেবেল বাংলাদেশ থেকে এবং খুবই অল্প অল্প খরচে কিন্তু সৌদি আরবে যাওয়া যায়। তো আপনি দেখে শুনে বুঝে তারপরে সামনের দিকে স্টেপ নেন এবং সৌদি আরব গিয়ে আপনার কিন্তু সুন্দর লাইফ গড়তে পারেন আর কি সবাই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।